আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, চলুন আপনাদের সঙ্গে আজ শেয়ার করব বিশ্বের গভীরতম 10টি হ্রদ সম্পর্কে। আমরা প্রথমেই জেনে নেই প্রথম অবস্থানে অবস্থান করা বৈকাল হ্রদ সম্পর্কে। বিশ্বের সবচেয়ে গভীরতম হ্রদ রাশিয়ার বৈকাল হ্রদ। ইউনেস্কোর বিশ্বের ঐতিহ্যের স্বীকৃতিপ্রাপ্ত এই হ্রদের বয়স 2.5 কোটি বছরের বেশি। সেই হিসেবে এটি বিশ্বের প্রাচীনতম হ্রদ। এটির গভীরতা ৫,৩৮৭ ফুট। হ্রদে ৬০ প্রজাতির মাছ আছে, আছে এক প্রজাতির সিল, যা বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। বৈকাল বিশ্বের অহিমায়িত স্বাদু পানির ২০% ধারণ করে আছে, যা প্রায় ৫,৬৬২ ঘন মাইল স্ফটিক স্বচ্ছ স্বাদু পানির সমান এবং উত্তর আমেরিকার গ্রেট হ্রদগুলোর মোট আয়তনের চাইতেও বেশি। এখন আমরা যেটি নিয়ে কথা বলবো এটি হলো টাঙ্গানিয়া হ্রদ। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হ্রদ। তানজানিয়া, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, বুরুন্ডি এবং জাম্বিয়ার পুরাটা অঞ্চল ধরে বিস্তৃত হ্রদটি বিশ্বের দীর্ঘতম হ্রদগুলোর একটি। এটি বিশ্বের প্রায় ১৮% মিঠা পানি ধারণ করে, যা প্রায় ৪,৫০০ ঘন মাইলের সমান। টাঙ্গানিয়া ৬টি বৃহৎ দ্বীপ এবং ছোট ছোট কিছু দ্বীপ রয়েছে। এই হ্রদের পানিতে ২৫০ প্রজাতির মাছের বসবাস, যা ৯৮% মাছ বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। ক্যাসপিয়ান সাগর। ক্যাসপিয়ান সাগর রাশিয়া, তুর্কমেনিস্তান, কাজাকিস্তান, ইরান এবং আজারবাইজান মিলে বিস্তৃত। এটি প্রায় ১৮,৮০০ ঘন মাইল পানি ধারণ করে আছে। এর মধ্যে ১.২০% পানি লবণাক্ত। যদিও এই হ্রদের সঙ্গে সমুদ্রের কোনো যোগাযোগ নেই। এই হ্রদে ৮০% পানি আসে ভলগা নদী থেকে। এখানে টোনা মাছের পাশাপাশি ক্যাভিয়ার উৎপাদনকারী বেলুগা স্টারজান পাওয়া যায়। টোনা হ্রদের আশেপাশের অঞ্চলের মৎস্য শিল্পের মূল কেন্দ্র। হ্রদের আশেপাশের অঞ্চল এবং হ্রদের নিচের তেলের মজুদ রয়েছে, যার মধ্যে কিছু তেল সংগ্রহ করা হয়েছে। এই হ্রদের সর্বোচ্চ গভীরতা ৩,৩৬৩ ফুট। ভস্তক হ্রদ। অ্যান্টার্কটিকায় ভস্তক হ্রদের সর্বোচ্চ গভীরতা ৩,৩০০ ফুট। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম হ্রদ। এর নামকরণ করা হয়েছে রাশিয়ার ভস্তক স্টেশনের নাম অনুসারে, যা এর কাছাকাছি অবস্থিত। বরফ পৃষ্ঠের ১,৬০০ ফুট নিচে অবস্থিত এই হ্রদে প্রায় ১,৩০০ ঘন মাইল মিঠা পানি রয়েছে। এর পানিতে অক্সিজেন এবং নাইট্রোজেনের উচ্চ ঘনত্ব পাওয়া গিয়েছে। ওহগিন্স সান মার্টিন হ্রদ। ওহগিন্স সান মার্টিন হ্রদের সর্বোচ্চ গভীরতা ২,৭৪২ ফিট। এটি বিশ্বের পঞ্চম গভীরতম হ্রদ।
পাতাগোনিয়া অঞ্চলের হ্রদটি চিলি এবং আর্জেন্টিনায় বিস্তৃত। চিলির স্বাধীনতা আন্দোলনের দুই নেতার নামে এই হ্রদের নামকরণ করা হয়েছে। হ্রদটি চিলিতে লাগো ও হিগিন্স এবং আর্জেন্টিনায় লাগো সান মার্টিন নামে পরিচিত। এর আকৃতি আঙ্গুলের মতো। বিস্তৃত হ্রদটির উভয় দেশের প্লাবিত উপত্যকায় গিয়ে শেষ হয়েছে। এই হ্রদের বেশিরভাগ পানি আসে মেয়ার নদী থেকে, আর পাসকোয়া নদীর ভেতর থেকে এইসব পানি প্রশান্ত মহাসাগরে প্রবাহিত হয়। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানালাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম বিশ্বের সেরা ৫টি মিঠা পানির হ্রদ সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করতে পারেন। আমাদের চ্যানেলগুলো, পেজগুলো আপনি ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এবং আমরা মনিটাইজেশন থেকে কোনো প্রকার অর্থ গ্রহণ করি না, তাই আমাদেরকে আমাদের ডিসক্রিপশনে থাকা নিত্য প্রয়োজনীয় পণ্য আমাদের থেকে কিনে আমাদের হেল্প করতে পারেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি।